এ যেন মরার উপর খাড়ার ঘা। ssc ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলে কার্যত আকাশ ভেঙে পড়েছে যোগ্য চাকরি হারাদের মাথায়। পনেরো হাজারেরও বেশি যোগ্য শিক্ষক শিক্ষিকা তারা রাস্তায় নেমে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। আগামী সাত তারিখ এবং চোদ্দ তারিখ নতুন নিয়োগ পরীক্ষায় তাদের বসতে হবে এবং পরীক্ষায় পাশ করে যোগ্যতার প্রমাণ দিতে হবে। তার মধ্যেই যোগ্য শিক্ষক শিক্ষিকাদের যেটা দাবি ছিল সুপ্রিম কোর্টে, এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করছেন অযোগ্যরাও। অযোগ্যরাও এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করে তারাও চাকরি পাওয়ার জন্য চেষ্টা চালাচ্ছে, তারা ফর্ম ফিল আপ করেছে। অর্থাৎ রাজ্য এখনো পর্যন্ত অযোগ্যদের সাথে আছে, অযোগ্যদের বাঁচানোর চেষ্টা চালাচ্ছে। অযোগ্যদের লিস্ট প্রকাশ করতে হবে এমনই কিন্তু দাবি ছিল চাকরি হারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের। সেই মতো সুপ্রিম কোর্ট রাজ্যকে সাত দিনের ডেডলাইন বেঁধে দেয়। সাত দিনের ডেডলাইন বেঁধে দিয়ে কড়া কিন্তু নির্দেশ দিয়ে দেয়। তারপর পরে কিন্তু গত শনিবার এক হাজার আটশো ছ জনের অযোগ্য শিক্ষক শিক্ষিকার নাম প্রকাশ করেছে ssc. আর এই নাম প্রকাশ হতেই কিন্তু তোলপাড়। এবার কিন্তু মুখ খুললেন অযোগ্য শিক্ষক শিক্ষিকারা। রাজ্যের বিরুদ্ধে, ssc র বিরুদ্ধে সরাসরি হাইকোর্টে অযোগ্য শিক্ষক শিক্ষিকারা বিচারপতিকে সব বলে দিলেন। অযোগ্য শিক্ষক শিক্ষিকারা নিজেদের বাঁচাতে বিস্ফোরক অযোগ্য শিক্ষক শিক্ষিকারা। কিভাবে চাকরি, কাকে কত লক্ষ টাকায় চাকরি, অবশেষে অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের মামলায় একেবারে চাঞ্চল্যকর মোড়, চরম নির্দেশ দিয়ে দিল কলকাতা হাইকোর্ট। এমনিতেই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলে রাজ্য জুড়ে একেবারে ডামাডোল পড়ে গেছে। রাজ্যের শিক্ষা ব্যবস্থা কার্যত ধ্বংসের পথে। তার মধ্যে এবার অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের আন্দোলন, অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের হাইকোর্টের দ্বারস্থ হওয়া নতুন করে মাত্রা যোগ করে দিয়েছে। কারণ অযোগ্য শিক্ষক শিক্ষিকারা যে চাকরির পরীক্ষায় বসতে পারবেন না তা নয়, তার সাথে সাথে তাদের কিন্তু বারো শতাংশ সুদের হারে সমস্ত বেতন ফেরত দিতে হবে। অর্থাৎ একুল ওকুল দোকুল কার্যত সব কুল হারিয়েছেন অযোগ্য শিক্ষক শিক্ষিকারা। আর এবার কলকাতা হাইকোর্টে যা দাবি করলেন অযোগ্য শিক্ষকরা রাজ্যের বিরুদ্ধে, ssc র বিরুদ্ধে, তাতেই কিন্তু মুহূর্তে হইচই গোটা রাজ্য জুড়ে। স্কুল সার্ভিস কমিশন বা ssc নিয়োগ মামলায় ফের নতুন মোড়। শনিবার কমিশন দাগি শিক্ষকদের তালিকা প্রকাশ করার পরপরই বিস্তর বিতর্ক শুরু হয়। সেই তালিকাকে কেন্দ্র করে এবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন অযোগ্য শিক্ষক শিক্ষিকারা। তাদের দাবি, কমিশনের প্রকাশিত তালিকা নিয়ম মেনে তৈরি হয়নি, তাই আসন্ন নিয়োগ পরীক্ষায় তাদেরও বসতে দিতে হবে। প্রায় সাড়ে তিনশো জন প্রার্থী আজ কলকাতা হাইকোর্টে যৌথভাবে জমা দিলেন তাদের অভিযোগ। তাদের মূল বক্তব্য, আগামী সাত এবং চোদ্দই সেপ্টেম্বর যে নতুন নিয়োগ পরীক্ষা হওয়ার কথা, সেই পরীক্ষায় বসার অধিকার তাদের রয়েছে। তাদের দাবি, যেহেতু ssc দাগিদের তালিকা সঠিকভাবে প্রকাশ করতে পারেনি, তাই ওই পরীক্ষায় তাদের অন্তর্ভুক্ত না করা অন্যায্য হবে এবং মামলা হতেই হাইকোর্টের নির্দেশ অনুযায়ী বিচারপতি সৌমেন সেনের এজলাসে মঙ্গলবার এই মামলা হওয়ার জোরালো সম্ভাবনা রয়েছে। আদালত ইতিমধ্যেই মামলাটি গ্রহণ করেছে এবং এই মামলার উপর যথেষ্ট গুরুত্ব আরোপ করেছে, কারণ হাতে আর মাত্র কয়েকটা দিন। অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের দাবি মেনে তাদের সাত তারিখ এবং চোদ্দ তারিখে পরীক্ষায় বসতে দেওয়ার যেটা দাবি এবং তাদের যেটা দাবি যে তারা যোগ্য, তারা কোনো রকম টাকা দিয়ে চাকরি পাননি, কাউকে এক টাকাও দিতে হয়নি, তারা যোগ্যতার ভিত্তিতে পরীক্ষা দিয়ে পরীক্ষায় পাশ করে চাকরি পেয়েছেন, তাই তাদের ন্যায্য চাকরি ফিরিয়ে দিতে হবে এবং তাদের যোগ্য তকমা দিতে হবে। তাই এই মামলায় এই রায় নিয়োগ প্রক্রিয়ার উপর গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। প্রসঙ্গত, ssc নিয়োগ দুর্নীতি মামলায় গত কয়েক বছর ধরে রাজ্য রাজনীতির অন্যতম আলোচিত ইস্যু নিয়োগ দুর্নীতি একেবারে তোলপাড় ফেলে দিয়েছে গোটা রাজ্য জুড়ে এবং এই দুর্নীতির ফলে বাতিল হয়েছে হাজার হাজার শিক্ষকের চাকরি। একদিকে যেমন ssc ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে, অন্যদিকে প্রাথমিকেও বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হয়েছে, যাও চলছে এখন বিচারপতি তপব্রত চক্রবর্তীর এজলাসে একেবারে চূড়ান্ত পর্যায়ে সেই মামলাও কিন্তু চলছে। সেই সূত্রে অনেক শিক্ষক প্রার্থী চাকরি হারান বা নিয়োগ প্রক্রিয়া থেকে বাদ পড়েন। তার মধ্যেই একাংশকে কমিশন দাগি বলে তালিকাভুক্ত করেছে। সুপ্রিম কোর্টের নির্দেশে পিঠ বাঁচাতে সেই তালিকা প্রকাশ করেছে, আর সেই তালিকার স্বচ্ছতা নিয়ে এবার প্রশ্ন তুলেছেন অনেকেই। আবেদনকারীদের দাবি, ssc নিয়ম না মেনে তালিকা প্রকাশ করেছে, এমনকি তাদের নামের পাশে অযোগ্য ট্যাগ দেওয়ার যথাযথ কারণও দেখানো হয়নি। এর ফলে তারা নিজেদের ভবিষ্যৎ নিয়ে চরম অনিশ্চয়তার মধ্যে রয়েছেন। অভিযোগকারীরা মনে করছেন, যদি তাদের ফের নিয়োগ প্রক্রিয়ায় অংশ নেওয়ার সুযোগ দেওয়া হয়, তবে যোগ্যতার ভিত্তিতে তারা পরীক্ষায় নিজেদের দক্ষতা প্রমাণ করতে পারবেন। তাদের কথায়, চাকরি হারিয়েছি কিন্তু যোগ্যতার প্রমাণ দিতে চাই। ssc র ভুল সিদ্ধান্তে ভবিষ্যৎ অন্ধকার হতে পারে না। অন্যদিকে ssc এখনো এই মামলা বিষয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। তবে কমিশনের ঘনিষ্ঠ মহল জানাচ্ছে, আদালতের নির্দেশ পেলেই তারা পরবর্তী পদক্ষেপ নেবে। আইনজীবীদের মতে, এই মামলা রাজ্যের নিয়োগ প্রক্রিয়ায় নতুন আইনি জটিলতা তৈরি করতে চলেছে, কারণ একদিকে আদালতের কড়া নজরদারিতে নতুন পরীক্ষা আয়োজনের প্রস্তুতি চলছে, অন্যদিকে বাদ পড়া প্রার্থীদের দাবি নিয়োগের স্বচ্ছতাকে প্রশ্নের মুখে দাঁড় করাচ্ছে। ssc নিয়োগ মামলা তাই ফের রাজ্যের শিক্ষাক্ষেত্র এবং রাজনীতিতে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে। আগামীকাল মঙ্গলবার এই মামলার শুনানি হতে চলেছে এবং এই মামলায় কিন্তু এবার একেবারে ঝড় উঠতে চলেছে, কারণ কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হলেন প্রায় সাড়ে তিনশো অযোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকা, তাদের দাবি তারা যোগ্য, তারা কোনো দুর্নীতির সাথে যুক্ত নন, নিয়ম মেনে তারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন, কাউকে কোনো টাকা দিতে হয়নি। এবং SSC র বিরুদ্ধে, রাজ্যের বিরুদ্ধে যে অভিযোগটা তুলেছেন অযোগ্যরা, কার্যত SSC রাজ্য নিজেদের পিঠ বাঁচাতে, নিজেদের বাঁচাতে আমাদের বলির পাঁঠা করলো, যা খুশি একটা ইচ্ছামতো লিস্ট বের করে দিল। এই লিস্টে আমাদের নাম কেন, কি কারণে আমাদের নাম দেওয়া হলো, তার সুস্পষ্ট কোনো কারণ দিতে পারেনি। এমনকি SSC বিরুদ্ধে যে অভিযোগটা উঠেছে, SSC নিজেদের পিঠ বাঁচাতে এবং প্রভাবশালীদের যারা বেআইনিভাবে চাকরি পেয়েছেন তাদের আড়াল করতে SSC শুধুমাত্র নাম এবং রোল নাম্বার এবং সিরিয়াল নাম্বার প্রকাশ করেছে, কোনো রকম বিদ্যালয়ের নাম SSC প্রকাশ করেনি। এটা কি কিন্তু SSC র সুপ্রিম কোর্টের সাথে ভাঁওতাবাজির সঙ্গে তুলনা করেছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় থেকে শুরু করে একাধিক বিশিষ্টজন। তাই SSC র নতুন যে লিস্ট, অযোগ্যদের লিস্ট, এই লিস্ট নিয়ে কিন্তু জটিলতা মুহূর্তেই বৃদ্ধি পাচ্ছে। এবার অযোগ্যরা কি মুখ খুলবেন, বাকি অযোগ্যরাও কি হাইকোর্টের দ্বারস্থ হবেন? কিভাবে চাকরি পেয়েছেন, কার নির্দেশে চাকরি হয়েছে, কার নির্দেশে অযোগ্য শিক্ষক শিক্ষিকারা বেআইনিভাবে টাকা দিয়ে চাকরি পেয়েছেন, এই নিয়োগ দুর্নীতির মেন মাথা কে, সেই মাথা পর্যন্ত কি পৌঁছানো যাবে? আগামী দিনে কলকাতা হাইকোর্টে আগামীকাল কি হতে চলেছে, কি নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট, এবং সর্বোপরি এই তালিকাকে নিয়ে, তালিকার বিরোধিতা করে আইনজীবী ফিরদৌস শামীম থেকে শুরু করে যোগ্য চাকরিহারারা তারাও কিন্তু যেতে চলেছেন সুপ্রিম কোর্টে। একদিকে যেমন কলকাতা হাইকোর্টে, অন্যদিকে সুপ্রিম কোর্টে একটা ঝড় কিন্তু ওঠার, বৃহত্তর ঝড় ওঠার বড়সড় সম্ভাবনা রয়েছে। বিপদ বাড়ছে SSC র রাজ্যের। ধোপে কি টিকবে এই অযোগ্যদের লিস্ট, নাকি কেঁচো করতে করতে কেউটে বেরিয়ে আসবে? বাকি অযোগ্যদের লিস্ট কোথায়, নাম কোথায়, প্রশ্ন তুলে দিয়েছেন আইনজীবী ফিরদৌস শামীম থেকে শুরু করে একাধিক পক্ষ। কি হতে চলেছে শেষ পর্যন্ত? শেষ পর্যন্ত কি আদৌ সাত তারিখ চোদ্দ তারিখ পরীক্ষা হবে? এবং পরীক্ষা হলেও কি আইনি জটিলতায় এই পরীক্ষা নিয়োগ পর্যন্ত মুখ দেখবে? যোগ্যরা কি ফের নিজেদের চাকরিতে ফিরতে পারবেন, নাকি আইনি জটিলতায় তাদের ভবিষ্যৎ জলাঞ্জলি হয়ে যাবে, অন্ধকারে চলে যাবে? কি হতে চলেছে, আদালতে কি নির্দেশ দেয়, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।